ফ্রুট চাটনি একদম সহজেই যদি বিয়েবাড়ির মতো বাড়িতেই তৈরি করে নিতে পারো তাহলে কেমন হয় বলো? চলো দেরি না করে তবে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তার আগে বলে রাখি, নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তারই জন্য আমি নিয়ে নিয়েছি একটা ছোট থোকা মতো আঙুর। আঙুরের সাইজগুলো একটু বড় ছিল বলে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। যদি তোমরা ছোট আঙুর কেনো তাহলে সেগুলোকে কাটার কোনো রকম প্রয়োজন নেই। একটা বেদানা নিয়েছি, যেটার অর্ধেকটা মতো আমি এই ফ্রুট চাটনিতে ব্যবহার করেছি। আমি ফলের মধ্যে নিয়েছি বেদানা, আপেল, কমলা লেবু, সঙ্গে আঙুর। তোমরা চাইলে আরও অন্যান্য ধরনের ফল ব্যবহার করতে পারো, যেমন কলা, কালো আঙুর। তবে আমি এই চার ধরনের ফলই ব্যবহার করেছি। সঙ্গে ছিল বাড়ির তৈরি আমসত্ত্ব আর কাজু কিশমিশ তো দিয়েইছিলাম। সমস্ত ফলই আমি একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। এই যে আমসত্ত্বটা দেখছো, এই আমসত্ত্বটা আমার শাশুড়ি মা এবারে যখন আমি বাড়ি গিয়েছিলাম পাঠিয়ে দিয়েছে। আমসত্ত্বটা মা সত্যি খুব সুন্দর বানায়, বাড়িতে তৈরি বলে কোনো অংশে দোকানের থেকে কম হয় না। দেখতে বা খেতে দোকানের স্বাদের থেকেও আরও বেশি ভালো হয়। বাড়ির তৈরি জিনিসগুলো যেহেতু একদম পিওরভাবে তৈরি করা হয়, তাই এর স্বাদও কিন্তু আরও বেশি ভালো হয়। প্রতিটি বাড়ির সদস্যরা খাবারের শেষ পাতে একটু হলেও মিষ্টিমুখ করতে চায়, তবে তা যদি হয় এরকম সুন্দর ফ্রুট চাটনি, তাহলে তো খাবারটা বেশ জমকালো হয়। ফ্রুট চাটনি বানানোর জন্য একটা ট্রিক্স তোমাদেরকে বলে রাখি, চিনির যে রসটা প্রথমে তোমরা বানিয়ে নেবে, একটু গাঢ় করে বানিয়ে নেবে। 1 কাপ মতো চিনি নিয়েছি, সেটাকেই অল্প জল দিয়ে আমি একটু গাঢ় করে চিনি শিরার মতো তৈরি করে নিয়েছিলাম। তারপর একে একে সমস্ত ফল দিয়ে চিনি শিরার মধ্যে ভালো করে মিশিয়ে নেবে। কিছুক্ষণের মধ্যেই মেশানো হয়ে গেলে এটাকে নামিয়ে নেবে, তাহলে ফলের যে সুন্দর একটা রং আর টেক্সচার থাকে সেটা কিন্তু বজায় থাকবে।
চাটনি হলেই খাবারের শেষে পাতে পাঁপড় থাকবে না তা কি কখনো হয়? তা দোকানেরই আনা পাঁপড় ছিল, সেই পাঁপড়গুলোকেও ভেজে নিয়েছিলাম। আর চাটনিটাকে তৈরি করে আগেই একটু ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। গরম গরম পাঁপড় আর সঙ্গে চাটনি।
কেমন লাগলো ফ্রুট চাটনির রেসিপিটা জানাতে ভুলো না। দেখা হচ্ছে আমার পরের নতুন কোনো ভিডিওতে। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।